Welcome to my channel Laddu Gopal Please vlog, please like and subscribe.
জানি গো জানি, তোমরা অনেক দিন ধরেই এই জন্মাষ্টমীর দিনটার জন্য নিজেদের গোপাল সোনার জন্য অনেক অনেক শপিং করেছো, কি তাই তো? আর এই যে আমিও দেখো এই ছোট্ট ছোট্ট দুটো জুতো নিয়ে এসেছি আমার গোপু সোনার জন্য। আরও এতেই থেমে নেই, অনেক কিছু এনেছি, তবে সব কটা ভিডিও এবার একটু ব্যস্ততার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর এই যে।
বাস্কটা নিয়ে বসে গেছি তোমাদেরকে দেখাবার জন্য। তো এর মধ্যে আছে এক জোড়া চুড়ি, যেটা কিনা আমি ইসকন থেকে নিয়ে এসেছি আমার গোপাল সোনার জন্য। খুব সুন্দর লাগছে না? আর এই যে কালিঙ্গিগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, অনেক কটা সেল করেছি, তার মধ্যে আমার গোপাল সোনার জন্য সরিয়ে রেখেছি এই কটা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর কারো যদি পুজোর জন্য লাগে তাহলে অবশ্যই বুকিং করো। তো এই যে এইগুলো সমস্ত দেখানো হয়ে গেছে। এরপর যেটা দেখাচ্ছি আমাদের সবার প্রাণের চেয়েও প্রিয় রাধাকৃষ্ণ। তো এই যে রাধাকৃষ্ণ পুতুলটা আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছে ছিল আমার গোপু সোনার জন্য, তাই আর খুব বেশি দেরি না করে আমার গোপু সোনার জন্য এই রাধাকৃষ্ণ পুতুলটা নিয়ে চলে এসেছি। আর তোমরা যেমন জন্মাষ্টমী আসার আগে অনেক অনেক শপিং করছিলে, ঠিক সেই সময়ই আমি বানাচ্ছিলাম অনেক অনেক এই মাটির পুতুল। আর শুধু আমার গোপালের জন্য বানিয়েছি শুধু তা নয়, প্রত্যেকের গোপালের জন্য এবছর ছিল প্রচুর প্রচুর অর্ডার আমার কাছে এই মাটির পুতুলের, এই মাটির খেলনার। কেমন হয়েছে আমার এই ছোট্ট শপিং অবশ্যই জানিও। হরে কৃষ্ণ।